রাজধানীর রামনগরস্থিত স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার শাখায় অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের ফলে ব্যাংকের কর্মী ও ব্যাংকে আসা গ্রাহকদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। জানা যায়, এদিন রামনগরস্থিত স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় শাখার বিদ্যুতের মিটারে অগ্নিসংযোগ ঘটে। ব্যাংকের কর্মীরা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে, ফলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে দমকল বাহিনীর কর্মীরা সময় মতো ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে না আনলে বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারত। ব্যাংকের এক কর্মী জানান, তারা ব্যাংকে কাজ করছিলেন। ব্যাংক থেকে বেরিয়ে আসার সময় দেখতে পান বিদ্যুতের মিটারে অগ্নিসংযোগ ঘটেছে। তিনি জানান, ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগ ঘটেছে। তবে এই দিনের অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ব্যাংকের কর্মী ও ব্যাংকে আসা গ্রাহকদের মধ্যে আতঙ্ক দেখা দেয়।
তো তারপর আমরা বেরোতে পারিনি, কারণ আমরা তো উপরে থাকি, তো নিচে নামার সময় ওইখানটার মধ্যে দেখা যায় যে মেইন বক্সে আগুন লেগে গেছে, পাওয়ার সাপ্লাইটা আর কি।
এটা মানে বক্সটা কিছু
বক্সটা ছিল আপনার ইলেকট্রিকের সার্ভিস, যেটাতে আমরা মেইন পাওয়ারটা হয় আর কি ব্যাংকের, ওইটা আর কি।
কিভাবে আগুনটা লাগতে পারে, কিভাবে?
এটা তো মনে হয়, তো আমি তো কিছু বলতে পারবো না, হয়তো বা শর্ট সার্কিটে কিছু হতে পারে।